দুঃ*স্থ শিশুদের নিয়ে নকশালবাড়িতে চড়ুই ভাতের আয়োজন করলেন সমাজসেবী বিদ্যুৎ দাস। রবিবার নকশালবাড়িতে প্রায় 450 জন দুঃ*স্থ শিশুদের নিয়ে চড়ুই ভাতের আয়োজন করেন বিদ্যুৎ দাস। এদিন নকশালবাড়ি রথখোলা টুকুরিয়াঝাড় বন বিভাগ সংলগ্ন মাঠে এই পিকনিক অনুষ্ঠিত হয়। এদিন দুঃ*স্থ শিশুরা ছাড়াও 8 থেকে 80রা অংশগ্রহণ করেন চড়ুই ভাতের আনন্দে। সমাজসেবী বিদ্যুৎ দাস জানান, এরা কোনোদিন পিকনিক পায় না। নতুন বছরে এই দুঃ*স্থ শিশুদের পিকনিক নিয়ে আসতে পেরে তাদের আনন্দ দিতেই উদ্যোগ নেওয়া হয়। গত 10 বছর ধরে এই পিকনিকে অনুষ্ঠিত হয়। এদিন খাওয়া দাওয়া, গান বাজনা এবং খেলাধুলার মাধ্যমে আনন্দে মেতে ওঠে শিশুরা। সকালে টিফিন থেকে শুরু করে দুপুরে খাওয়া দাওয়ার পর চলে একাধিক খেলা এবং পুরস্কার প্রদান।
बहुत अच्छे से आनंद किया और हम लोग के डांस वगैरह के लिए सर ने हम लोग के लिए जो म्यूजिक सिस्टम है वो लाए और एंजॉय करने के लिए फुटबॉल लाए थे। और हम लोग का सुबह का ब्रेकफास्ट था, उसमें हम लोग पूड़ी खाए, चना खाए। और अभी का हम लोग जो खा रहे लंच में वो है हम लोग का राइस, दाल, चिकन। और
দাদা, কেমন আয়োজন হয়েছে এবং এই আয়োজনটা কি ব্যাপার একটু যদি বলেন।
প্রতি বছরের মতন এবার 10 বছর পূর্ণ হলো। আমরা একটা চেষ্টা করি, বেশিরভাগই দুঃ*স্থ বাচ্চারা যারা হয়তো পিকনিক খাবে বলে আশা করে থাকে, হয়তো জানুয়ারি মাসের প্রথম বর্ষে তারা হয়তো পিকনিক না খেতে পারে না, তাদের সকাল থেকে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। সেরকম সকালে লুচি পুরি থেকে শুরু করে সবজি বুন্দিয়া সেগুলো খাওয়া দাওয়া হয়েছে। তারপরে এখানে এখন খাওয়া দাওয়ার মাধ্যমে, খাওয়া দাওয়ার পরে সকালে ব্রেকফাস্টের পরে এখানে খেলাধুলা, ফুটবল খেলাধুলা থেকে সমস্ত রকম খেলাধুলা, বাচ্চারা যেরকম করে আনন্দ উপভোগ করতে পারে তার সব রকম ব্যবস্থা করা হয়েছে।
এই যে বনভোজের আয়োজন কেমন দেখছেন?
বনভোজের আয়োজন বছরের প্রথম দিকে খুদে খুদে বাচ্চা এবং আমাদের আশেপাশের সমস্ত গ্রামের বাচ্চাদের নিয়ে, চা বাগানের বাচ্চাদের নিয়ে দারুণ আনন্দ উপভোগ করলাম। প্রত্যেকটা বাচ্চার মুখে যে হাসি আমরা আজকে উপভোগ করলাম, এটা দাদা অতুলনীয়। এর জন্যই আমরা খুশি যে আমরা এরকম একটা উদ্যোগ করতে পেরে বিদ্যুৎ দাকে ধন্যবাদ জানাই যে এই উদ্যোগটা নেওয়ার জন্যে।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.